আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। হবিগঞ্জ সিভিল সার্জন কার্যালয় কিন্তু আগামীকাল পরীক্ষা হওয়ার একটা কথা রয়েছে, সেক্ষেত্রে সেইভাবে কিন্তু প্রিপারেশন নিচ্ছেন। কিন্তু অনেকে আমাকে ফোন দিচ্ছেন, মেসেজ করছেন যে ভাই পরীক্ষা নাকি স্থগিত হয়েছে, সেই বিষয়টা ভিডিও দেন। এই যে হবিগঞ্জ এক্সপ্রেস পত্রিকা থেকে এটা পাওয়া গেছে, তাদের ওয়েবসাইটে খুঁজছি কিন্তু কিছু পাইনি ভাই। হবিগঞ্জ স্বাস্থ্য সহকারী পদের লিখিত পরীক্ষা মানে স্থগিত করেছে আদালত। গত সোমবার সিনিয়র জজ আদালত কিন্তু এটা স্থগিত করছে, সেটা তারা বলছে যে গত সোমবার এটা কিন্তু স্থগিত করছে। আর সেটা কিন্তু এই যে হবিগঞ্জ এক্সপ্রেস পত্রিকা আছে সেটা থেকে কিন্তু ভাই আমি নিয়েছি এটা, কারণ তাদের ওয়েবসাইটে খুঁজছি কিছুদিন নেই। গত যে গত যে তারিখ ছিল সেখানে গত সোমবার আর সিনিয়র জজ যে আদালত ছিল হবিগঞ্জের, সে কিন্তু এটা স্থগিত করে ফেলছে। কারণ আগামী চব্বিশ তারিখ অনুষ্ঠিত হওয়া স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষা এক মাসের জন্য স্থগিত রাখার অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা পেশ করছে। মানে এক মাসের জন্য এই পরীক্ষাটা স্থগিত করার জন্য একটা নিষেধাজ্ঞা জারি করছে মহামান্য জজ কোর্ট মোহাম্মদ তারেক আজিজ, এটা কিন্তু স্থগিত করেছে। গত পনেরো মে স্বাস্থ্য সহকারী শূন্য পদে নিয়োগ নিয়োগপ্রাপ্ত চোদ্দো জন এই পরীক্ষা বন্ধের স্থায়ী নিষেধাজ্ঞা চেয়ে মোকদ্দমা দায়ের করে। মামলাটি বিবাদী হচ্ছে স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব ও স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক ও হবিগঞ্জ সিভিল সার্জনের সার্জনকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য এটা অনুলিপি গ্রহণ করতে বলছে। মামলা সূত্রে জানা যায়, দুই হাজার বিশ সালে স্থায়ী স্থায়ী অস্থায়ী ভিত্তিতে চোদ্দো জনকে নিয়োগ দেওয়া হয় এবং তারা এই কাজের অভিজ্ঞতা দক্ষতা অর্জন করে। ফলে সরকারি চাকরির নিয়োগ নিয়োগপ্রাপ্ত বয়সসীমা অতিক্রম করা হয়ে যায়। বাদী পক্ষের দাবি, মানবিক ও ন্যায় বিচার দৃষ্টিতে তাদেরকে উক্তি পদে অগ্রাধিকার ভিত্তিতে স্থায়ীকরণ করা উচিত, কিন্তু তা হয়নি। এখন আমি আপনাদের মেন যে আপনাকে পড়লাম, এখন আমি মেন কাহিনী শোনাই। মানে এই চোদ্দো জন দুই হাজার বারো সালে তারা অস্থায়ী ভিত্তিতে নিয়োগ হয়েছে। নিয়োগ হওয়ার পরে তারা কাজ করতেছে, বেতন নিতেছে। এখন যখন এই নিয়োগটা দিছে তখন তাদের বয়স হয়ে গেছে তিরিশ বছর বেশি হয়ে গেছে। আর সরকারি একটা বয় একটা নিয়োগের কিন্তু একটা নিয়ম আছে, ধারা আছে যে এর বেশি তারা আবেদন করতে পারবে না। এখন তাদের বয়স ধরেন উদাহরণস্বরূপ পঁয়ত্রিশ চল্লিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, সেক্ষেত্রে তারা এখন আবেদন করতে পারে না। এমনকি তারা এই সিভিল সার্জন হবিগঞ্জ সিভিল সার্জনে থাইকেই কিন্তু তাদের বয়স শেষ হয়েছে। সেক্ষেত্রে তারা একটা মানে তারা ভাবছিল তাদের অগ্রাধিকার ভিত্তিতে এই চোদ্দো জনকে নেওয়ার পরে বাকিগুলো নেবে, এটা তারা ভাবছিল। কিন্তু তারা কিন্তু সেটা হয় নাই। তার কারণে তারা জজ কোর্টে মোকদ্দমায় মামলা করছে। তার কারণে অন্তর্বর্তীকালীন এক মাসের জন্য পরীক্ষা বন্ধ রাখছে এবং তিনজনকে ওই যে তিনজনকে হাইকোর্টে তলব করছে এবং তারা কী জন্য এটা হয় না এই ধরনের জানতে চেয়েছে। এখন এইটা কিন্তু এই বিষয়। এখন আপনারা বলবেন যে ভাই এটা পেলেন কোথায়, ওয়েবসাইটে তো পাইনি। ভাই তাদের ওয়েবসাইট একটা মরা ওয়েবসাইট। মরা ওয়েবসাইট বলতে ওই যে হবিগঞ্জ ওয়েবসাইটে কোনো ধরনের আপডেট দেয় না, কোনো ধরনের কোনো প্রকার আপডেট। তাদের ওয়েবসাইট যে কবে আপডেট করছে তারাই জানে না মনে হয়। সম্ভবত হবিগঞ্জের যে একটা ওয়েবসাইট আছে তারা নিজেও জানে না। আমার আমার যেটুকু মনে হয় যে তারা সিভিল সার্জন কার্যালয়ের ওয়েবসাইটের খবর তারা নিজে খেয়াল রাখে না, কারণ এইরকম একটা গুরুত্বপূর্ণ নথি এগুলো কিন্তু আপলোড দেয় নাই। সে কারণে এটা তার এই যে হবিগঞ্জ এক্সপ্রেস পত্রিকা থেকে, অনলাইন পত্রিকা থেকে এটা পাওয়া গেছে, সেটা আপনাদের জানিয়ে দিলাম। যেহেতু আপনারা অনেকেই আমাকে মেসেজ করতেছেন, ই করতেছেন যে ভাই এই সংক্রান্ত তথ্য দেন, আমি সেটা জানিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই আপনারাও চেষ্টা করেন, জানার চেষ্টা করেন যে বন্ধ কির জন্য হলো, কির জন্য এটা হইলো, এই সকল তথ্য জানার চেষ্টা করেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।